হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো। আজকে হচ্ছে দেখাবো কিভাবে বিভক্তি দিয়ে আসলে প্রিপোজিশন শেখা যায় সে বিষয়গুলো। তো দেখো, আমরা এখানে জানি যে কতগুলো বিভক্তি রয়েছে, কর্তায় প্রথমা, কর্মে দ্বিতীয়া, করণে তৃতীয়া। আমরা জানি বিভক্তি হচ্ছে কি যে নাম পদের সাথে ক্রিয়াপদের যে সম্পর্ক সেটা হচ্ছে কারক, ঠিক আছে? তো এই কারকের মধ্যে যে বিভক্তি থাকে, কর্তায় প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া থেকে সপ্তমী পর্যন্ত, এগুলোর সাথে প্রিপোজিশন কিভাবে বোঝায়? দেখো, আমরা জানি নাউনের সাথে প্রিপোজিশনের সম্পর্ক নাউনের আগে বসে। আমি যদি বলি যে কর্তায় যদি বলি সে ভাত খায়, কি বলি? He eats rice, ঠিক আছে? He eats rice, সে ভাত খায়। এই ক্ষেত্রে দেখো এগুলোর মধ্যে কোনো এই যে তার সাথে কোনো ইঙ্গিত, এটা কিছুই বোঝায় নাই। যেমন আমি যদি বলি সহজভাবে যে he eats rice, সে ভাত খায়, তা এখানে ইট টু রাইস, এই যে কে রে প্রতি, দ্বারা দিয়ে, কর্তৃক, জন্য কিছুই বোঝায় না। এই ক্ষেত্রে এর মধ্যে দেখো কোনো প্রিপোজিশন নাই, ঠিক আছে? এই হিটা হচ্ছে কি একটি কর্তা, সে কি কাজ করে, হি কি একটা কর্তা এবং সে কাজ করে। এই কাজের সাথে এই কর্মের কর্তার সাথে কোনো প্রিপোজিশনের সম্পর্ক নাই, এই জন্য হচ্ছে কর্তায় প্রথমা হলে জিরো প্রিপোজিশন, ঠিক আছে? অর্থাৎ যখন এটার মধ্যে কোনো বিভক্তি না থাকবে তখন এর মধ্যে কোনো প্রিপোজিশনও থাকবে না। আমরা জানি কর্তায় প্রথমার মধ্যে কি থাকে না, কোনো বিভক্তি থাকে না। এরপরে দেখো কর্মে দ্বিতীয়া, অর্থাৎ যদি কে বুঝায়, রে বুঝায়, দিকে বুঝায়, প্রতি বুঝায়, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে কি প্রিপোজিশন টু বসে কর্মে দ্বিতীয়া। যেমন যে টু কলেজ, এটি হচ্ছে অবজেক্ট বা কর্ম, ঠিক আছে? যেমন আমরা লিখতে পারি যে I am going to college, আমি কলেজে যাচ্ছি, কলেজে যাচ্ছি, বা কলেজে বলতে কি বুঝাই, কলেজের দিকে যাচ্ছি, এই যে দিকে বুঝায়, ঠিক আছে, প্রতি বুঝায়, এই ক্ষেত্রে যদি কিছু বোঝায় তাহলে প্রিপোজিশন টু বসবে, যেমন এই যে টু কলেজ, ওকে। দেখো একেবারে করণে তৃতীয়া, করণে তৃতীয়া মানে হচ্ছে কি কোনো কিছু যন্ত্র দিয়ে যদি করা হয়, এই ক্ষেত্রে হচ্ছে কয়টাকে আমরা জানি করণে তৃতীয়া বলে। এক্ষেত্রে ব্যবহৃত হয় দ্বারা দিয়ে কর্তৃক, অর্থাৎ দ্বারা দিয়ে কর্তৃক যদি বোঝায় এই ক্ষেত্রে প্রিপোজিশন বাই অথবা উইথ ব্যবহার করতে হয়। এখন দ্বারা দিয়ে বুঝাইলে হচ্ছে ধরো যন্ত্র বোঝাবে, আমি যদি বলি আমি তাকে লাঠি দ্বারা মারলাম, তাহলে এটা হচ্ছে দ্বারা, কিন্তু এই কর্তৃকটা ব্যবহার করা হবে যে কাজ করে তার আগে। যেমন আমি যদি বলি the students were killed by the police, ঠিক আছে? দেখো এখানে কাদের কর্তৃক পুলিশরা হচ্ছে হত্যার শিকার হয়েছে, ভিকটিম হয়েছে, এই পুলিশ কর্তৃক, তাহলে এই পুলিশ, the police, এই পুলিশের আগে কি বসছে? দা বসছে। অর্থাৎ যদি কর্তৃক বোঝায়, কেউ যদি কাজটা করে ওই ব্যক্তির পূর্বে বসবে দা বা দি হচ্ছে। আর যদি কোনো ব্যক্তি কোনো যন্ত্র দিয়ে কাজ করে থাকে, যেমন দ্বারা, আর সেক্ষেত্রে হবে কি উইথ হবে তার আগে, যন্ত্রের আগে। যেমন আমি যদি বলি the police killed student, killed the students, এখন কি লিখতে পারি? উইথ, কি দিয়ে হত্যা করছে, কি দিয়ে হত্যা করছে, তাহলে আমরা কি লিখতে পারি? গান, গান দিয়ে হত্যা করছে, ঠিক আছে। এই যে যন্ত্রটা ব্যবহৃত হয়েছে দিয়ে, এই ক্ষেত্রে কি ব্যবহৃত হচ্ছে ভাই? উইথ, এই যে উইথ, ঠিক আছে। এই গানের আগে কি বসছে? উইথ বসছে গানের আগে বন্দুক। আমরা যদি স্নাইপার ইউজ করতে পারি। আমরা যদি লিখি he killed the snake, he killed the snake with the stick, stick, ঠিক আছে, সে লাঠি দ্বারা সাপটি মারছে। সো কি দিয়ে? এই যে যন্ত্রের আগে উইথ বসছে। এইভাবে যদি কোনো দ্বারা দিয়ে কর্তৃক বোঝায় তাহলে প্রিপোজিশন বাই উইথ বসবে। এরপরে চতুর্থী নিমিত্তে, যেটি নিমিত্তে বা জন্য, যদি চতুর্থী বিভক্তি বসে, যদি জন্য বোঝায় এই ক্ষেত্রে হচ্ছে ফর ব্যবহৃত হবে। যেমন we eat for life, আমরা জীবনের জন্য খাই, ঠিক আছে। আর যদি আমরা বাঁচার জন্য খাই, we eat for living, আমরা বাঁচার জন্য খাই, ঠিক আছে। আমি যদি বলি জন্য যদি বোঝাতে ব্যবহৃত হয়, we read for, কিসের জন্য আমরা শিখি? লার্নিং, শিখার জন্য শিখি। উই পড়ি, আমরা কিসের জন্য পড়ি? শিখার জন্য পড়ি। We read for learning, এই যে ব্যবহৃত হয়েছে। এখন এই জন্য ব্যবহৃত হয়েছে এই লার্নিং, তোমার হয়তো মনে হতে পারে এটা ভার্ব, কিন্তু এই যে এটি কিন্তু কি হিসেবে ব্যবহৃত হয়েছে? একটি অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, এই জন্য আসলে এটি নাউনের মতো কাজ করেছে। এরপর দেখো অপাদানে পঞ্চমী, হতে, থেকে, কোনো জায়গা থেকে, স্থান থেকে যদি বোঝায়, অন্যদিকে বোঝায়, ঠিক আছে, তাহলে এই ফ্রম হচ্ছে যে জায়গাটা থেকে শুরু করবা, ঠিক আছে, সেটি তার আগে আর কি। যেমন রাহুল কেম ফ্রম ঢাকা, সে ঢাকা থেকে যে আসছে, কোন জায়গা থেকে সে আসা শুরু করছে? ঢাকা থেকে। এই যে ফ্রম, অর্থাৎ হতে, থেকে, চেয়ে, আমি ঢাকা থেকে আসলাম, তাহলে এর আগে কি বসবে? ফ্রম বসবে, বুঝতে পারছো? এরপরে দেখো ষষ্ঠী বিভক্তি র এর, এর যদি বোঝায় সেক্ষেত্রে কি বসবে? অফ বসবে, ষষ্ঠী বিভক্তি। যেমন আমরা ষষ্ঠী বিভক্তি দ্বারা কি বুঝি? ষষ্ঠী বিভক্তি দ্বারা বুঝি যেমন this This is the house of Obama, এটি হচ্ছে ওবামার হাউস, ঠিক আছে। কারো র বা এর বুঝাতে, কোনো অধিকার যদি বুঝাতে, ঠিক আছে, এই অধিকার বুঝাতে আসলে ষষ্ঠী বিভক্তি। এখানে কিন্তু সপ্তমী দেখো অধিকরণ, আর এই অধিকরণ মানে কিন্তু অধিকার নয়, বাট ষষ্ঠী বিভক্তি মানে হচ্ছে এটা অধিকরণ, অধিকার বুঝাবে। This is the book of Rakib, আমি যদি এটি হচ্ছে রাকিবের বই, এর যদি বুঝায় তাহলে এই বইয়ের আগে অফ বসবে। এখানে ওবামার বাড়ি, ওবামার বাড়ি, কার বাড়ি? ওবামার, যার তার আগে অফ বসবে। এরপরে দেখো অধিকরণের সপ্তমী হচ্ছে কোনো স্থান বুঝাইলে, কোনো স্থান হতে যদি উৎপত্তি বোঝায়, ঠিক আছে, কোনো স্থানে যদি অবস্থান বোঝায়, সেটি হচ্ছে অধিকরণ কারক বসে। আমরা জানি অধিকরণের আগে কি বসবে? ইন বসবে। যদি অধিকরণ বোঝায় তার আগে ইন বসবে। দেখো কিভাবে, যেমন in at, I study at university, আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, ইন বরিশাল, আমি বরিশালে ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। দেখো বরিশালে, আমি যদি বলি বরিশালেতে, ঢাকাতে, তাহলে তো তেই ব্যবহার করতে পারি আমরা, ঠিক আছে। তাহলে এই দেখো এক্ষেত্রে দুটোর কথা বলা হয়েছে, ইন আর অ্যাট। যদি এই দুটোর মধ্যে ছোট স্থান তার আগে বসবে অ্যাট, আর এই দুটোর মধ্যে তুলনামূলক যেটা বড় তার আগে বসবে কি? ইন। দেখো ইউনিভার্সিটি হচ্ছে ছোট, বরিশালটা হচ্ছে বড়, এই দুটোর মধ্যে কোনটা ছোট কোনটা বড়? ইউনিভার্সিটিটা ছোট, তো সেই ক্ষেত্রে হচ্ছে অ্যাট বসছে তার আগে, কিন্তু ইউনিভার্সিটি হচ্ছে তুলনামূলক তার চেয়ে একটু বড়, তার আগে ইন বসে। কিন্তু যদি শুধুমাত্র একটি থাকে, ছোট বড় নয়, জাস্ট একটি আছে, ঠিক আছে, I study in Barishal, তাহলে কি হবে? তাহলে সরাসরি ইন বসে যাবে। ওকে, I study in, কোনো স্থানে বুঝাইলে, ঠিক আছে। এইরকম হচ্ছে বিভক্তি দিয়ে প্রিপোজিশন। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।